হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করে আমিও ভালো আছি। আমি সকাল থেকে এই ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। বিছানাটা তুলে নিচ্ছি, বিছানা তুলে নেব, নিয়ে কাজ বাজ যা করছি না করছি তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আমার এই বুনোটা আমার হাতে হাতে সব কাজ করে দেয়, আমার খুব ভালো লাগে আমার ওই বুনোটাকে। দেখো বন্ধুরা, আমার বিছানা তোলা হয়ে গেছে। তোমরা এবার এই বিছানাও তোলা হয়ে গেছে, ঝাড় দেওয়াও হয়ে গেছে, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আমি। বালতিতে করে জল নিয়ে এলাম, দিয়ে এবার ফিনাইল দিয়ে ঘরগুলো ভালো করে মুছে নেব। এই আলপনা দেওয়াটা দেখতে পাচ্ছ, এটা আমি দিয়েছি। ভালো লাগছে বন্ধুরা, একটু বলে দিও। ভিডিওর শুরুতে যে বাচ্চা মেয়েটা দেখতে পেলে, সেই বাচ্চা মেয়েটা, ওই বুনুটা আমাকে আলপনাটা দেওয়া সাহায্য করেছে। এই ঘরটাও মুছে নিচ্ছি, এবার এই ঘরটাও মোছা কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, আমার কাজ সারা হয়ে গেছে, এবার স্নান করে নিয়েছি। এবার মা ডাকছে, এবার খাবার খেয়ে নেব। খেয়ে দিয়ে এবার একটু রেস্ট করব, রেস্ট করে বিকেলে উঠে আবার ভিডিও শ্যুট করব। হ্যালো বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে একটু আলতা পরতে মনে হলো, তাই একটু আলতা পরছি। আলতা পরলাম, এবার একটু নেল পালিশ পরে নিচ্ছি। আলতার পর একটু নেল পালিশ পরলে পাটা দেখতেও ভালো লাগে, হাতেও নেল পালিশ পরলে বেশ দেখতেও ভালো লাগে। সকালবেলায় আলুর পাঁপড় আর আতপ চালের পাঁপড় দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। পাঁপড়গুলো শুকিয়েছে নাকি তাই দেখতে এলাম ছাদে, তা দেখছি এখনও শুকিয়েনি, তাই উল্টিয়ে দিলাম। তা বিকেল টাকা শুকিয়ে যাবে। গাছের ফুলগুলো দেখতে খুব দারুণ লাগছে না বন্ধুরা? তারপরে বিকেলে একটা পার্সেল এসেছিলো। পার্সেল আমি অর্ডার করেছিলাম যে পর্দা জানলার, তাই পর্দাটা দিতে এসেছিলো। পর্দাটা কেমন লাগছে না লাগছে বলবে, তোমাদের ভালো লাগলে লিঙ্ক চাই বলবে, লিঙ্ক দিয়ে দেবো। আমার খুব ভালো লেগেছে। পরে দেখছি কিনা আমাদের বাড়িতে কিউট কিউট বিড়ালের ছানা দিয়েছে, আমার খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে? এবার আমার একটা পুচকু বোনের কথাবার্তা শুনুন, কেমন লাগছে বলবে।
বলো হ্যালো, বলো ভালো আছো, বলো হাই, বলো এমনি করো হ্যালো, চুমুতে দাও, চুমুতে দাও, এমনি করো।
হ্যালো বন্ধুরা, আমরা বাড়ির সামনেই বসেছিলাম, রাস্তার সামনে। দিয়ে বাড়ি এলাম, আর ভালো লাগলো না রাস্তার মধ্যে, বাড়ি চলে এলাম। তা ভিডিওটা আর বড় করতে পারলাম না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে শেষ করছি।